হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমরা আমাদের বাইক রাইডের জন্য কি কি শপিং করলাম। অনেক কিছু শপিং করে এনেছি, চলো এক এক করে দেখাই। সবার ফার্স্ট হলো দুজনের দুটো গ্লাভস, হ্যান্ড গ্লাভস। এটা ওর জন্য, এটা আমার। চলো এটা আগে ওপেন করে দেখি। এই হলো গ্লাভস, এটা হলো আমারটা, এই হলো আমার গ্লাভস। ছোট ছোট হাত, ছোট ছোট গ্লাভস। তারপরে এর মধ্যে আছে নি ক্যাপ, এলবো ক্যাপ। এই হলো নি ক্যাপ, এটা হলো নি ক্যাপ, এটা এলবো ক্যাপ। কিন্তু এটা যেহেতু ছোট, এটা আমার পায়ে নি ক্যাপ হিসেবেও ইউজ করা যাচ্ছে, আর এটা ওর পায়ের জন্য। তোমরা চাইলে আলাদা আলাদা করে নি ক্যাপ পারচেস করতে পারো। আচ্ছা, এরপর এটা হলো biker শু, সোলেস কোম্পানি। এই হলো শু, দেখতে পাচ্ছ তোমরা পুরো গেট আপটা। এখানে এখানে প্রোটেকশন দেয়া আছে। এটা ওর জন্য, আমার জন্য শু নেওয়া হয়নি, পরে দরকার পড়লে নিয়ে নেওয়া হবে। আচ্ছা, তারপর আছে ভায়াটেরা কোম্পানির ট্যাঙ্ক ব্যাগ। এটা খুব কাজের জিনিস, দেখে নাও।
হলো ট্যাঙ্ক ব্যাগ। এরপর আসছে মানে তোমার পুরো লুকটাকে, গেট আপটাকেই চেঞ্জ করে দেবে, তুমি আরও এনার্জি পেয়ে যাবে বাইক চালানোর জন্য। সেটা হলো ওই জ্যাকেট। এটা হলো ওর জ্যাকেট, এটাও সোলেস কোম্পানি। এর মধ্যে রেন গার্ড, উইন্টার গার্ড সব কিছু আছে। এই হলো জ্যাকেট, এটা ফ্রন্টটা, এটা ব্যাক। হয়ে গেল জ্যাকেট। এটা হলো উইন্টার গার্ড, এটা হলো উইন্টার গার্ড, এটা রেন গার্ড। এগুলো জ্যাকেটের ভেতরেই থাকে ইউজুয়ালি, আমাদের বার করে দেখানো হয়েছিল বলে বার করা আছে। তো খুব ঠান্ডার জায়গায় গেলে উইন্টার গার্ড পরে নিতে হবে, বৃষ্টি হলে রেন গার্ডটা এই জ্যাকেটটার ওপরেই পরে নিতে হবে। এবার আসছে আমার জ্যাকেট। এটা হলো আমার জ্যাকেট। এই হলো আমার জ্যাকেট, এটা ফ্রন্ট, এটাও সোলেস কোম্পানি। এটা হলো ব্যাক। এখানে প্রোটেকশন দেয়া আছে, এখানে প্রোটেকশন দেয়া আছে, এলবোতে প্রোটেকশন দেয়া আছে। মেয়েদের শুধু চেস্ট প্রোটেকশন হয় না। আর এই পেছন দিকটা করে তোমার রেন গার্ডটা ভরা আছে, এটা পরে বার করে নিতে পারবো। এটা হলো আমার উইন্টার গার্ড, এটা জ্যাকেটের সঙ্গেই সেট করা থাকে। আর এইটা হলো স্যাডেল ব্যাগ, বাইকের গুঁতিতে লাগানোর জন্য। যারা biker রা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। এটা ভায়াটেরার স্যাডেল ব্যাগ, এই হলো স্যাডেল ব্যাগ। তো এই হলো আমাদের শপিং। আপাতত এই শপিংগুলো করেছি। এবার তোমাদের প্রাইসগুলো, রেঞ্জগুলো একটু বলে দিই। রাইনক্সের এই হ্যান্ড গ্লাভসগুলো যেগুলো মৈনাকের জন্য কেনা হয়েছে, এইগুলোর দাম এসছে, এটার দাম 3500। আর এটা সুমো কোম্পানি, এটা আমার গ্লাভস, এটার দাম 700, 700। এই স্যাডেল ব্যাগগুলো পড়েছিল 3500। জ্যাকেটগুলো, যে জ্যাকেটগুলো দেখালাম ওগুলো 7600 করে। আর এই জুতোটা, বাইকিং জুতোটা 5000। আর এই নি গার্ড, এলবো গার্ডটা 1400 টাকা, 1400 পড়েছে টোটাল। আর আমরা দুটো হেড ক্যাপ নিয়েছিলাম, ওগুলো বেশি দাম না, 150 টাকা করে। ট্যাঙ্ক ব্যাগটার প্রাইস পড়েছিল, যা আমি ট্যাঙ্ক ব্যাগ খুঁজে পাচ্ছি না এখন, দাঁড়া। আচ্ছা, এই হলো ট্যাঙ্ক ব্যাগ, এটার প্রাইস পড়েছিল 2799। তো ভায়াটেরা কোম্পানির যে কোনো ধরনের ব্যাগই, tank bag, tail bag, saddle bag খুব ভালো, তোমরা চাইলে নিতে পারো।
আমরা ওয়েলিংটনের motor and cycle supply store থেকে এই সমস্ত জিনিসগুলো পারচেস করেছিলাম।
তো এই হলো আমাদের শপিং। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও, আর কোনটা সম্পর্কে কি জানতে চাও সেই সম্পর্কেও জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, যাতে আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। Bye bye.